The students, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো আজকে আপনাদের মাঝে দেখাবো টু এস পরিপূরকের মাধ্যমে আর দুইয়ের পরিপূরকের মাধ্যমে কীভাবে আমরা একটি সংখ্যাকে বিয়োগ করব। তো দুইয়ের পরিপূরকের মাধ্যমে বিয়োগ করতে হলে কিছু ক্রাইটেরিয়া আগে জানতে হবে, যেমন দুইয়ের পরিপূরকের মাধ্যমে বিয়োগের নিয়ম। প্রথম এক নম্বর হলো বিয়োগ সংখ্যাটির চিহ্ন পরিবর্তন করতে হবে। বিয়োগ সংখ্যা যেটা থাকবে সেটা আমার চিহ্ন পরিবর্তন করতে হবে। এরপর যাই ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে, ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে দুইয়ের পরিপূরক করতে হবে। ক্যারিবিট থাকলে বাদ দিতে হবে। ফলাফল ধনাত্মক, ফলাফল ঋণাত্মক হলে প্রকৃত মানকে আবারও দুইয়ের পরিপূরক করতে হবে। তো প্রথমে যদি আমরা একটি সংখ্যা থেকে একটি ধনাত্মক সংখ্যা এবং একটি আরেকটি ধনাত্মক সংখ্যা থেকে দুইটা সংখ্যা বিয়োগ করি, তখন যে মাঝে মাইনাস আসে, এই যে বলছি কি যে বিয়োগ চিহ্নটির চিহ্ন পরিবর্তন করতে হবে। তো দেখেন আমরা দেখছি যে প্লাস বাইশ থেকে প্লাস বাইশ থেকে প্লাস তেরো যদি বিয়োগ করি তাহলে আমরা আসবে কি প্লাস বাইশ মাইন বিয়োগ প্লাস তেরো। তো এখানে কম্পিউটার সবসময় যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক করে। তো এখানে এখানে যোগ, এই যে বিয়োগ বিয়োগ যেটা আছে এটাকে আমরা পরিবর্তন করে এখানে আমরা মাইনাস দেব, বিয়োগ দেব, এখানে দেব কি যোগ। তো এবার যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক করব আমরা। তো আমরা প্রথমে প্লাস বাইশ প্লাস বাইশ নিলাম। প্লাস বাইশের সাদা এম এ যেভাবে আমার যে বাইনারি সংখ্যাগুলো আছে, প্লাস বাইশের বাইনারি সংখ্যা হলো one zero double one zero. তো আমরা আট বিট রেজিস্টারের জন্য নিব, আরও তিনটা সংখ্যা দিয়ে দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হয়েছে আমাদের। এরপর যে আমরা মাইনাস তেরো, আমাদের মাইনাস তেরোর বাইনারি লাগবে, ঠিক আছে। তো আমার এখানে মাইনাস তেরোর বাইনারি আমরা বের করে রাখছি, দুইয়ের পরিপূরকের মাধ্যমে মাইনাস তেরোর বাইনারি বের করলাম। তো প্লাস তেরো এর বাইনারি সংখ্যা হলো ওয়ান ওয়ান জিরো ওয়ান। তো আট বিট রেজিস্টার করলাম। এখন এটাকে ওয়ান এস কমপ্লিমেন্ট করব বা দুইয়ের পরি একের পরিপূরক করব, অর্থাৎ বিপরীত সংখ্যা লিখবো এগুলো। জিরোর জায়গায় ওয়ান, জিরো জায়গায় ওয়ান, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। এর সাথে আমরা এক যোগ করবো, অর্থাৎ এক যোগ করলেই কি দুইয়ের পরিপূরক হয়ে যাবে। এই সংখ্যাটার সাথে আমরা এক যোগ করছি, এক যোগ করার পরে আমাদের কি হয়েছে, দুইয়ের পরিপূরক হয়েছে। শূন্য আর একে যোগ দিলে এক, একের এক, শূন্য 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 শূন্য, একের এক, একের এক, একের এক, একের এক। এবার আমরা এই সংখ্যাটা পাইছি কিসের, মাইনাস তেরো এর বাইনারি। এবার মাইনাস তেরো এর বাইনারির সংখ্যাটা আমি কি করব, এখানে উঠাবো, এখানে উঠাবে ওয়ান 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 ওয়ান।
Zero zero one one. এবার এই সংখ্যাটা আমরা কি করব? যোগ করে দেবো। এই সংখ্যাটা কি করব? যোগ করব। তো দেখেন যোগ করে শূন্য আর একে যোগ দিলে কত হয়? এক। শূন্য আর একে যোগ দিলে হয় কত? এক। এক একে যোগ দিলে দশের শূন্য, হাতে থাকে এক। শূন্য একে যোগ দিলে এক, এক একে যোগ দিলে দশের শূন্য, হাতে থাকে এক। শূন্য একে যোগ দিলে এক, শূন্য একে যোগ দিলে এক, এক একে যোগ দিলে দশের শূন্য, হাতে থাকে কত? এক, এক শূন্য, এক একে যোগ দিলে দশ, শূন্য একে যোগ শূন্য, এক একে যোগ দিলে দশ, দশ, শূন্য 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 যোগ দিলেও শূন্য, শূন্য, হাতে থেকে এক, শূন্য একে যোগ দিলে এক, থাকবে শূন্য, হাতে থাকবে এক, এরপর যে হাতে থাকবে কত? এক থাকবে। শূন্য একে যোগ দিলে এক, একে যোগ দিলে দশের শূন্য, দশে দশের দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। এখানে আমার প্রথম যে বিটটা আছে এটা হবে আমাদের ক্যারি বিট। এটা হবে কত বিট? Carry bit. এটা হবে ক্যারি বিট, এটা আমাদের বাতিল ক্যারি বিট। এটা হবে কি? Carry bit. আর যে ওয়ান আছে এটা হলো আমার সাইন বিট। কি হবে? Sign bit. তো আমার ম্যানুয়ালি আমার যেই সংখ্যাটা আছে এই সংখ্যাটা যে সাইন বিটটা শূন্য বের হয়েছে, তার মানে কি আমার সংখ্যাটা ঋণাত্মক, ধনাত্মকে আছে। কিসে আছে? বাইনারি যোগটা ধনাত্মকে আছে। এই জন্য আমার আর দুইয়ের এই মানটাকে আমার দুইয়ের পরিপূরক করা লাগতেছে না। তো আমরা স্বাভাবিকলি এখানে আমরা কি করব, এই যে সংখ্যাটা আছে না, এই যে এই সংখ্যাটা আমরা লিখবো। এখানে লেখার পরে আমরা দেখি ওয়ান জিরো, এখানে যে শূন্য শূন্যগুলো আছে এগুলো আমরা বাদ, এখানে শুধু নেব ওয়ান থেকে one zero zero one, one zero zero one. এটাকে যদি আমরা দশমিকে নিয়ে যাই, দশমিকে নিয়ে গেলে কত হবে দেখি, দশমিকে নিয়ে গেলে ওয়ান টু ফোর এইট। তো আমার ওয়ান আছে কোনটা, ওপেন কার্ড আছে আট আর হলো ওয়ান, তাহলে দুইটা মিলে যদি আট যোগ কত হয় ওয়ান হয়, সমান কত, আর সরি নাইন হয়, কত হয় প্লাস নাইন। তার মানে কি প্লাস বাইশ থেকে মাইনাস তেরো বিয়োগ করলে আমার থাকবে কত প্লাস নাইন। তো আমার এভাবে করে দুইয়ের পরিপূরকের মাধ্যমে আমরা বিয়োগ করে এই সংখ্যাটা বের করতে পারি। তো এভাবে করে ওয়ান ওয়ান জিরো জিরো এটাকে আমরা কি দুইয়ের পরি, এটাকে আমরা যদি দশমিকে নিয়ে দশমিকে নিলে আমরা এই সংখ্যাটা পাই অর্থাৎ প্লাস নাইন, অর্থাৎ প্লাস বাইশ থেকে যদি মাইনাস তেরো বিয়োগ করি তাহলে আসবে কত প্লাস নাইন। এরপরে যদি আমরা মাইনাস তেরো থেকে যদি মাইনাস বাইশ বিয়োগ করি তাহলে আমরা কিভাবে এটা করব আমরা দেখাবো। তো এখানে দেখেন যে সংখ্যাটা আসলে কি কত আছে, যে মাইনাস বাইশ থেকে মাইনাস তেরো থেকে মাইনাস করতে হবে কত মাইনাস বাইশ।
এই সংখ্যাটাকে আমরা কি বিয়োগ করতে হবে। তো আমার কম্পিউটার কখনো মাইনাসের সংখ্যা সমাধান মাইনাস নিয়ে বিয়োগ করে না। তো এখানে আমরা এখানে আমরা প্লাস বানাবো, এটা কি বানাবো? প্লাস বানাবো, প্লাস মাইনাস তেরো, প্লাস মাইনাসে মাইনাস আমরা লিখতে পারি যে প্লাস, এখানে প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস আমরা লিখতে পারি। তো এইভাবে করে আমরা সংখ্যাটা লিখতে পারি। তো এইভাবে করে আমরা যোগের মাধ্যমে এটা করতে পারি সমাধান। যেমন প্রথমে আমরা লিখতে মাইনাস তেরো এর বাইনারিগুলো, তো মাইনাস তেরো বাইনারি আমরা এখানে মাইনাস তেরো এর পরিপূরক বের করতে হবে। কি বের করতে হবে? পরিপূরক বের করতে হবে। তো মাইনাস যেহেতু সংখ্যা চলে আসছে তাহলে আমরা পরিপূরক অবশ্যই বের করা লাগবে। তো আমরা তেরো এর পরিপূরক আমরা এর আগে করছিলাম যে এখানে দেখেন যে এখানে প্লাস তেরো এর পরিপূরক মাধ্যমে মাইনাস তেরো এর পরিপূরক মাইনাস তেরো এর বাইনারি বের করছি। তো আমরা এটা যদি লিখে দিই, এই সংখ্যাটা যদি লিখে দিই, এটাই হয়ে যাবে আমাদের। এটা এখানে লিখে যাওয়া লেখার প্রয়োজন নাই। তো আমরা এটার ওয়ান কী কী আসছে, ওয়ান ওয়ান চারটা ওয়ান আর কি, চারটা one zero zero one one, আসলে কি ওয়ান, সরি লাস্টে একটা ওয়ান, হুম এখানে লাস্টে দুটো ওয়ান। এবার আমরা প্লাস বাইশের বাইনারি সংখ্যাটা লিখবো। প্লাস বাইনারি বাইশের বাইনারি আসলে কত হয়? প্লাস বাইশের বাইনারি হলো শূন্য এক এক শূন্য এক, আর এগুলো হবে আমার শূন্য সবগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা। তো আমরা এই সংখ্যাটাকে এবার কি করব? যোগ করব। তো যোগ করলে আমার কত আসে আমরা দেখি যে শূন্য আর একে যোগ দিলে হয় কত? এক, এক একে যোগ দিলে দশের শূন্য, হাতে আছে কত? এক, হাতে আছে এক, শূন্য একে যোগ দিলে এক, হাতে আছে এক, একে যোগ দশ, দশ দশ, শূন্য একে যোগ দিলে এক, দশ, এক একে যোগ দিলে দশ, দশের শূন্য, হাতে আছে এক, শূন্য একে যোগ দিলে এক, শূন্য একে যোগ দিলে হবে কত? এক। তো এখানে এক একে যোগ দিলে দশ, দশের শূন্য, হাতে আছে এক, শূন্য একে যোগ দিলে হলো এক, একে যোগ দশের শূন্য, হাতে আছে কত? এক, এক একে যোগ দিলে হবে দশের শূন্য, শূন্য হাতে আছে এক, একে যোগ দিলে হবে দশ, কত হবে? দশ। তো আমরা এখানে এটা হলো ক্যারি, এটা হলো সাইন, এটা হলো কি ক্যারি, ক্যারি বিট, এটা হলো সাইন বিট, এটা হলো সাইন বিট। তো আমার সাইন বিট দেখেন কি আসছে, ধনাত্মকে আসছে, কিসে আসছে? ধনাত্মকে আসছে। তার মানে কি এটা আমাদের আর কি করার প্রয়োজন নাই, এই সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করার প্রয়োজন নেই। আমরা এখান থেকে বের করতে পারি যে দশমিকে এটা কত আসে দেখি, এটা কত আসে দশমিকে, তো এটা আসে এক দুই চার আট, আর এই যে এই সংখ্যাগুলো এগুলোর সংখ্যা শূন্য, এই জন্য আমরা এগুলো নিব না। তো আমার এখানে আট সমান সমান কত আসবে, আট যোগ কত এক, আসবে নাইন। তার মানে কি মাইনাস তেরো থেকে যদি প্লাস বাইশ বিয়োগ করি তাহলে আসবে কত, প্লাস নাইন। কত আসবে, প্লাস নাইন। তো আমরা এভাবে করে এভাবে করে এই দুইয়ের পরিপূরকের মাধ্যমে বিয়োগ করতে পারি। আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, আসলে প্র্যাকটিস করলে সব কিছু সম্ভব, প্র্যাকটিস করলে আসলে সবাই পারবেন। তো ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।